বিশ্বকাপের আগে শেষ প্রস্তুতিতে কে কতটা ভয়ঙ্কর, তার প্রথম ইঙ্গিতটা দিয়েই দিল পাকিস্তান। সহজ লক্ষ্য, চাপে ভেঙে পড়া প্রতিপক্ষ আর নিখুঁত বোলিং ব্যাটিংয়ের সমন্বয়ে ডাম্বুলায় একতরফা জয় তুলে নিল সালমান আলী আগার দল। শ্রীলঙ্কার মাটিতে দাঁড়িয়ে মাত্র একশো আঠাশ রান তাড়া করতে নেমে বিশ বল হাতে রেখেই ম্যাচ শেষ। প্রশ্ন উঠছে, এই পাকিস্তান কি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নীরবে নিজেদের সবচেয়ে শক্তিশালী রূপটাই দেখাতে শুরু করল? চলুন জেনে নেই বিস্তারিত। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্রস্তুতির মঞ্চে প্রথম ধাক্কাটাই খেল শ্রীলঙ্কা, আর সেই ধাক্কা দিল পাকিস্তান। একেবারে পরিকল্পিত, আত্মবিশ্বাসী ও আধিপত্য দেখানো পারফরমেন্সে। ওয়ার্ম আপ সিরিজের প্রথম ম্যাচেই স্বাগতিকদের ছয় উইকেটে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল সালমান আলী আগার নেতৃত্বাধীন পাকিস্তান। ডাম্বুলায় অনুষ্ঠিত এই ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করতে পাঠানো হয় শ্রীলঙ্কাকে। শুরু থেকেই যেন বুঝিয়ে দেওয়া হয়, এই উইকেটে রান করা সহজ হবে না। পাকিস্তানের পেস ও স্পিন আক্রমণ শুরু থেকেই লঙ্কান ব্যাটারদের উপর চেপে বসে। নতুন বল হাতে দুর্দান্ত শুরু করেন সালমান মির্জা ও মোহাম্মদ ওয়াসিম। দুজনেই নিয়মিত গতিতে আঘাত হানতে থাকেন শ্রীলঙ্কার টপ অর্ডারে, আর অন্য প্রান্তে স্পিন বিষ ছড়াতে থাকেন আবরার আহমেদ ও অভিজ্ঞ সাদাব খান। ফলাফল, পেস ও স্পিন দুই বিভাগ থেকেই সমান পাঁচটি করে উইকেট। মাত্র আটত্রিশ রানের মধ্যেই শ্রীলঙ্কা হারিয়ে ফেলে তাদের চারটি গুরুত্বপূর্ণ উইকেট। তখন ইনিংস বিপর্যয়ের মুখে পড়লে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন জনিথ লিয়ানাগে। দায়িত্বশীল ব্যাটিংয়ে তিনি সর্বোচ্চ চল্লিশ রানের ইনিংস খেলেন। তবে দুঃখের বিষয়, তার ইনিংস ছাড়া আর কেউ লম্বা সময় ক্রিজে দাঁড়াতে পারেননি। দলের সাতজন ব্যাটার দুই অঙ্কের ঘরে পৌঁছালেও বড় ইনিংস গড়ার ব্যর্থতা স্পষ্ট হয়ে ওঠে। দ্বিতীয় সর্বোচ্চ রান আসে চারিত আসালাঙ্কা ও ওয়ানিন্দু হাসারাঙ্গার ব্যাট থেকে। দুজনেই করেন আঠারো রান করে। লোয়ার অর্ডার পুরোপুরি ভেঙে পড়ে সালমান মির্জার আগ্রাসী বোলিংয়ের সামনে। শেষ পর্যন্ত বিশ ওভারও খেলতে পারেনি শ্রীলঙ্কা। উনিশ দশমিক দুই ওভারে মাত্র একশো আঠাশ রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। টি টোয়েন্টি ক্রিকেটে এমন স্কোর যে কোনো দলের জন্যই চাপে ফেলার মতো নয়, বিশেষ করে পাকিস্তানের মতো ব্যাটিং লাইন আপের বিপক্ষে। জবাব দিতে নেমে পাকিস্তান শুরু থেকেই খেলেছে আত্মবিশ্বাসী ক্রিকেট। ওপেনার Sahibzada ফারহান ব্যাট হাতে ম্যাচের রাশ নিজের হাতে তুলে নেন। ছত্রিশ বলে একান্ন রানের ঝকঝকে ইনিংসে তিনি বুঝিয়ে দেন, লক্ষ্য যতই ছোট হোক, দায়িত্বশীল ব্যাটিংই আসল চাবিকাঠি। অন্য প্রান্তে সাইম আইয়ুবও ছিলেন সাবলীল। আঠারো বলে চব্বিশ রানের ইনিংসে তিনি স্ট্রাইক রোটেশন আর বাউন্ডারির মিশ্রণে দলের চাপ কমিয়ে আনেন। মাঝখানে কিছু উইকেট পড়লেও পাকিস্তানের জয় কখনোই হুমকির মুখে পড়েনি। শেষ দিকে ম্যাচে ইতি টানেন সাদাব খান। অলরাউন্ড পারফরমেন্সে ম্যাচে আলাদা ছাপ রাখেন এই অভিজ্ঞ স্পিনার। বোলিংয়ে আগেই দুটি গুরুত্বপূর্ণ উইকেট নেওয়ার পর ব্যাটিংয়ে নেমে বারো বলে আঠারো রান করে দলকে নিশ্চিত জয়ের বন্দরে পৌঁছে দেন তিনি। বিশ বল হাতে রেখে ম্যাচ শেষ করা এই জয় শুধু স্কোর লাইনের ব্যবধান নয়, এটি পাকিস্তানের আত্মবিশ্বাস, দলীয় গভীরতা আর বিশ্বকাপ পূর্ব প্রস্তুতির স্পষ্ট বার্তা। এই ম্যাচের পর একটাই প্রশ্ন সামনে আসছে, পাকিস্তান কি ধীরে ধীরে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেদের ভয়ঙ্কর রূপে গড়ে তুলছে? এর উত্তর মিলতে শুরু করেছে এই সিরিজের শুরু থেকেই।